একটি গরুর দাম সর্বোচ্চ কত হতে পারে? ত্রিশ থেকে চল্লিশ লাখ কিংবা আর একটু বেশি। অথচ বিশ্বে এমন এক গরু আছে যার দাম প্রায় পঞ্চাশ কোটি টাকা। যে টাকায় বিশাল বড় একটা গরুর খামার দিয়ে দেওয়া সম্ভব, সে টাকা কেবল এই একটা গরুর দাম। অবিশ্বাস্য মনে হলেও সত্যি এটি। কোরবানির ঈদকে ঘিরে দেশে যখন ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার গরু নিয়েও চমকে উঠছি আমরা, ঠিক তখনই বিশ্বের এক প্রান্তে এমন এক গরু আছে যার কাছে বাকি সব নস্যি। গরুটির নাম ভিয়াতিনা নাইনটিন। বিশ্বের অনেক ধনাঢ্য ব্যক্তির বডিগার্ড না থাকলেও এই গরুর নিরাপত্তায় ঠিকই নিয়োজিত আছে সশস্ত্র বডিগার্ড। এটি দেখতে দর্শনার্থীদের থাকে লম্বা লাইন, আর সিমেন্ট সংগ্রহ করতে খামারিরা খরচ করতে রাজি কয়েক কোটি টাকাও। অতি মানবীয় দাম, শারীরিক গঠন, নিরাপত্তা, এমনকি ডিম্বাণু সংগ্রহের জন্য কোটি টাকার আগ্রহ, সব মিলিয়ে এ যেন এক রূপকথার মতোই মনে হয়। কিন্তু না, এটি বাস্তব কাহিনী। ঠিক কোথায় আছে এই গরু, কেন এত দাম ভিয়াতিনা নাইনটিন এর, এর ওজন কত, কি এমন আছে এই প্রাণীতে যা একে বানিয়েছে বিশ্বের সবচেয়ে আলোচিত গরু? জানা যাক বিস্তারিত আয়োজনে। ব্রাজিলের প্রাণকেন্দ্রের এক অভিজাত খামার, যেখানে বসবাস করছে পৃথিবীর সবচেয়ে দামি গরু। নাম ভিয়াতিনা নাইনটিন এফ I V মারা মুভেস। নামটাও যেমন অভিনব, তেমনি পরিচয় ব্যতিক্রমী। এই গরুর দাম চল্লিশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা আটচল্লিশ কোটিরও বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে এটি এখন পর্যন্ত বিক্রি হওয়া সবচেয়ে দামি গরু। গরুটির গায়ের রং তুষার শুভ্র, দৈহিক গঠন এমন যে চোখে না দেখলে বিশ্বাস হবে না। এর ওজন প্রায় এক হাজার একশো কেজি, যা সাধারণ গরুর তুলনায় দ্বিগুণেরও বেশি। শুধু রূপ বা ওজনেই নয়, এর শারীরিক গঠন এবং দ্রুত বেড়ে ওঠার ক্ষমতাকে একে করেছে বিশ্বের সবচেয়ে দামি গরু। আর এই অমূল্য প্রাণীর নিরাপত্তায় নিযুক্ত আছে সশস্ত্র বডিগার্ড। হ্যাঁ, একাধিক ব্যক্তি শুধুমাত্র গরুটিকে পাহারা দেওয়ার কাজ করেন। অন্যান্য পরিচর্যার জন্য আছে আলাদা কর্মী দল। এমনকি রাস্তার পাশে বিলবোর্ডে তুলে ধরা হয়েছে গরুটির পরিচয় এবং গর্বের ইতিহাস। এর একটিমাত্র ডিম্বাণু সংগ্রহের জন্য কেউ কেউ ব্যয় করেছেন প্রায় আড়াই লাখ ডলার। এই গরু অবশ্য বিক্রির জন্য নয়, এটি প্রজননের জন্য রাখা হয়েছে। নেই পেরেইরা নামের এক খামার মালিক বলছেন, আমরা এই গরুকে খাওয়ার জন্য, ভবিষ্যতের গরু তৈরি করার জন্য প্রজনন করছি। আমাদের লক্ষ্য পৃথিবী জুড়ে উন্নত জাতের সরবরাহ। নেই পেরিয়ারার মেয়ে লরানি মার্টিন্স, যিনি একজন পশু চিকিৎসক, তিনি বলেন, ভিয়েতিনা নাইনটিন একটি পরিপূর্ণ গরু। যেসব গুণ একজন মালিক তার গরুতে চান, এর মধ্যে সবই রয়েছে। ব্রাজিলে লাখ লাখ গরু থাকলেও এটি যেন আলাদা। মার্কিন কৃষি বিভাগেও একে ব্যতিক্রমী বলে ঘোষণা দিয়েছে। এর ওজন, শারীরিক আকৃতি এবং বংশবৃদ্ধির সম্ভাবনা এমন এক স্তরে পৌঁছেছে যে এই জাতের গরু থেকে ভবিষ্যতে সুপার ব্রিড তৈরি করার আশায় মেতেছে গোটা ব্রাজিল। প্রতি কেজি মাংস যদি হিসেব করা হয় তাহলে দাম দাঁড়ায় প্রায় সাড়ে চার লাখ টাকা। কিন্তু কেউ এই গরুর মাংসের জন্য তা কিনছে না। এটি এক প্রকার লাইফ জেনেটিক ইনভেস্টমেন্ট, যার মাধ্যমে উন্নত প্রজাতির গরু উৎপাদনের পাশাপাশি দেশের অর্থনীতিকেও এগিয়ে নিতে চায় ব্রাজিল সরকার। আর এই গরু এখন কেবল একটি প্রাণী নয়, বরং হয়ে উঠেছে উচ্চ প্রজনন প্রযুক্তির প্রতীক। কোরবানির ঈদকে ঘিরে দেশে যখন বড় বড় গরু নিয়ে চলছে চর্চা, বিশ্বমঞ্চ তখন আলোচনার কেন্দ্রে এখন এই তুষার শুভ্র দৈত্য, নাম ভিয়েতেনা নাইনটিন। এই গরুটির দাম এতটাই বেশি যে সব শুনেও অবিশ্বাস্য লাগতে পারে। তবে সৌন্দর্য, সামর্থ্য, বিশেষ কিছু গুণের জন্যই গরুটির এত দাম, যা এখন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী বিশ্বের সবচেয়ে দামী গরু।